আল্লাহর নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম একদিন তার ইবাদতখানায় জিকিরে মগ্ন ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন। তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম টের পাননি, মূলত ওই ব্যক্তিটি ছিল মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছেন তার নিকট ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুইটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের অভ্যেস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন। ওই দিনও এর ব্যতিক্রম ছিল না। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় ছিলেন। সারাদিন অতিক্রম করার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো, হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম সে খাবার থেকে কিছু খাবার আহার করলেন, কিন্তু মেহমান সেখান থেকে বিন্দু পরিমাণও আহার করেননি। যদিও ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে খাওয়ার ফরিয়াদ করে বলেন, ভাই, এখান থেকে আহার করুন। উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি, কেননা তিনি সাধারণ কোনো মেহমান নন, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম যেহেতু চিনতে পারেননি, এই জন্যই তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন। রাত্রিবেলা ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন, ভাই, আপনি খাবার গ্রহণ করুন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন সারাটি রাত আল্লাহ পাকের ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছে। পরদিন সকালবেলা ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তাকে আবারও খাবারের জন্য আহ্বান করলেন, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। অতঃপর হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে বললেন, ভাই, চলুন আমরা আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই, আল্লাহর নিয়ামতগুলোকে দুচোখে দেখি এবং আল্লাহর শুকরিয়া আদায় করি। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কথায় মেহমান রাজি হয়ে গেলেন। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে বের হলেন। তারা দুজন মিলে হাঁটতে হাঁটতে বহুদূরে গেলেন। হঠাৎ তাদের সামনে প্রকাশিত হলো একটি বাগান। এই বাগানে ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি। উক্ত মেহমান তখন বলেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা এই বাগানে গমন করি, সেখান থেকে কিছু ফল দুজন মিলে আহার করি। মেহমানের কথা শুনে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ, আপনার কি জানা নেই মানুষের সম্পদ ভোগ করা সম্পূর্ণ আল্লাহ তাআলা হারাম করেছেন? হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপ রইলেন। কেননা এই যে আল্লাহর নূরের ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের লোভ আছে কিনা। তারপর দুজন মিলে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল। ছাগলগুলো দেখে উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা এই ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে মিলে তার গোশত ভক্ষণ করি। নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এবার রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আশ্চর্য ধরনের মানুষ, হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে। আপনার কি জানা নাই আল্লাহ মানুষের সম্পদ না বলে ভক্ষণ করা হারাম করেছেন? হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এভাবে তারা সারাদিন হাঁটলেন, আল্লাহর নাজ নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে আসলেন। এভাবে উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের বাসায় 3 দিন অতিবাহিত করলেন। কিন্তু এই 3 দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দুমাত্র সময়ের জন্য ঘুমাননি। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, আল্লাহর শপথ করে বলছি, আপনি মেহেরবানি করে আপনার পরিচয়টুকু আমাকে দান করুন, কেননা কোনো মানুষ 3 দিন না খেয়ে 3 দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না। আপনি অবশ্যই মেহেরবানি করে আপনার পরিচয় আমাকে দান করুন। উত্তরে মেহমান বললেন, ওহে আল্লাহর নবী, আসলে আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মাউত আজরাইল ফেরেশতা। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। তার শরীর কাঁপতে শুরু করলো। তিনি বললেন, মনে হয় আমার জীবন শেষ, আপনি আমার রূহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন। তখন হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আল্লাহর নবী, আমি আপনাকে হতাশ করার জন্য এখানে আগমন করিনি, বরং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কেন আমার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে চাচ্ছেন? তারপর আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকাশ থেকে আমি লক্ষ্য করেছি আপনার ইবাদত বন্দিগির প্রতি আপনার একাগ্রতা এবং ইবাদত বন্দিগি দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে। আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি, আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি। বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার ফরিয়াদকে কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল, আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান, কিন্তু আমার শর্ত রয়েছে। আপনি যদি আমার শর্ত পূরণ করেন তাহলে আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করব, আপনাকে আমার ভাই হিসাবে কবুল করে নেব। তখন আজরাইল বললেন, আপনার কি শর্ত? আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার শর্ত হচ্ছে আপনি আমার জান কবজ করবেন। আমার রূহ কবজ করলে আমি বুঝতে পারবো মৃত্যুর যন্ত্রণা কত বেশি, আর এটা স্মরণ করে আমি আল্লাহর ইবাদত আরো বেশি পরিমাণে করতে পারবো। হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আল্লাহর নবী, জান কবজ করার দায়িত্ব যদিও আমার, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হুকুমবিহীন আমি কারো জান কবজ করতে পারি না, আর এখন আপনার জান কবজ করার সময়ও হয়নি। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আল্লাহর নিকট ফরিয়াদ করুন, আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন। মালাকুল মাউত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ, আপনার নবী মৃত্যুর যন্ত্রণা শোধন করতে চায়, আপনি তাকে এই অনুমতি দিন। যখন মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের নিকট নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন, হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার অনুমতি প্রদান করলেন। হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওহে আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার জান কবজ করি। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তা শুনে খুব খুশি হয়ে গেলেন এবং তিনি বললেন, ভাই, আপনি আপনার জান কবজ করা শুরু করুন। এরপর হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন। তাকে জমিনে শুইয়ে দেওয়ার পর ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করা শুরু করলেন। হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এই দিকে খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কোনো কষ্ট না হয়, সেই জন্য তিনি তার রূহ আস্তে আস্তে কবজ করছিলেন। জান কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পুনরায় তার দেহের মধ্যে রূহ ফিরিয়ে দিলেন। অতঃপর হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আবার জীবিত হলেন। জীবিত হওয়ার পর আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা কেমন অনুভব হয়েছে? হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, আপনি শুনে রাখুন, আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলকে যদি তার সমস্ত চামড়া তার শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে, আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে। মালাকুল মাউত আজরাইল তখন বললেন, হে আল্লাহর নবী, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত আমি যত মানুষের রূহ কবজ করেছি সবচাইতে আপনার রূহ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য করেছি যেন আপনার কষ্ট না হয়, কিন্তু এরপরও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে সেই জন্য আমি আপনার নিকট ক্ষমা চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যেহেতু ইচ্ছে করে আমাকে কষ্ট দেননি এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না। যখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের রুহু পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুহু ফিরে পেলেন, তখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ভাই, আমার উদ্দেশ্য ছিল আমার রুহু কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের প্রতি আরো মগ্ন হব। যেহেতু মৃত্যুর যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি, এখন আপনার নিকট আমার আরও একটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমার পক্ষ হয়ে ফরিয়াদ করুন যেন আমাকে জাহান্নাম দেখার একটু ব্যবস্থা করে দেয়। জাহান্নামকে সচক্ষে দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করতে পারব। মালাকুল মাউত আজরাইল তখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ জানালেন। আল্লাহ তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিয়ে গিয়ে জাহান্নাম সচক্ষে দেখিয়ে আনেন। মালাকুল মাউত আজরাইল বললেন, ওহে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন, আল্লাহ রব্বুল আলামিন অনুমতি প্রদান করেছেন যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি। এরপর মালাকুল মাউত আজরাইল হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা হলেন। তারা উভয়ে মিলে যেতে যেতে আল্লাহ রব্বুল আলামিনের তৈরি জাহান্নামের নিকট গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এক ভয়ঙ্কর চিৎকার দিয়ে উঠলেন এবং তিনি ভয়ে বেহুশ হয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন। জাহান্নামের বিভীষিকাময়, জাহান্নামের শাস্তি সবকিছু দেখার পরে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুইটির মধ্যে আমার হৃদয়ে আল্লাহর ইবাদত বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করব এবং আমার উম্মতদের সবসময় বোঝাবো আমি সচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করেছি। মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক। জাহান্নাম এমন একটি স্থান যেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কোনো মানুষের নেই। এরপর হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মনে মনে একটি ফন্দি আঁকলেন, যে ফন্দি এবং কৌশলের কথা তিনি আজরাইলকে বুঝতে দিলেন না। তিনি আজরাইলকে হাত ধরে বললেন, ভাই, আপনার নিকট আমার আরও একটি অনুরোধ রয়েছে, মেহেরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার অনুরোধটি ফেলবেন না। হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আপনার কি অনুরোধ? হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি মেহেরবানি করে আল্লাহর নিকট আমার জন্য আরও একবার ফরিয়াদ করুন, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সচক্ষে জান্নাত দেখার ব্যবস্থা করে দেয়। বারবার যখন হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করছিলেন, তখন মালাকুল মাউত আজরাইল আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করে বলেন, হে আল্লাহ, আপনার নবী জান্নাতকে সচক্ষে দেখতে চায়। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে জান্নাত অবলম্বন করার অনুমতি দান করলেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন। অতঃপর মালাকুল মাউত আজরাইল ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে রওনা হলেন। দুজনে যেতে যেতে জান্নাতের ধার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন। আজরাইলের সাথে জান্নাতের দিকে রওনা করতে করতে তিনি মনে মনে একটি ফন্দি আঁকলেন। সেই ফন্দি তিনি আজরাইলকে বুঝতেও দেননি। ফন্দিটি ছিল এই যে, কোনো মূল্যে জান্নাতে যদি আমি একবার ঢুকি তাহলে জান্নাত থেকে বের হব না, কেননা আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে কখনোই দুনিয়াতে ফিরবে না। এটা আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ফন্দি করলেন, যেহেতু আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করা হয়ে গিয়েছে, এখন যে কোনো মূল্যে যদি আল্লাহর জান্নাতে একবার ঢুকতে পারি তাহলে আমি জান্নাত থেকে বের হব না। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জান্নাতে যে একবার যাবে সে চিরস্থায়ীভাবে সেখানে বসবাস করবে। তিনি মনে মনে এই পরিকল্পনাগুলো করছিলেন, কিন্তু হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তার মনের কথা কিছুতেই বুঝতে পারলেন না। মহান রব্বুল আলামিন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের মনের কথাগুলো শুনে হাসছিলেন, কেননা আল্লাহ রব্বুল আলামিন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের তাকদিরে এটি লিখে রেখেছেন, জিন্দা অবস্থায় মৌতের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের দরজায় উপস্থিত হলেন, ঠিক ওই মুহূর্তে আজরাইল বললেন, ভাই ইদ্রিস, এই যে জান্নাত, আপনি তাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতো রয়েছে সেই জুতো আপনি জান্নাতের বাহিরে রেখে যাবেন। জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে সকল নাজ নিয়ামত আপনি ঘুরে ঘুরে দেখুন, আমি আপনার জন্য বাহিরে অপেক্ষা করছি। যখন আমি আপনাকে ডাক দিব এবং দুনিয়ায় যাওয়ার সময় হবে, ঠিক ওই মুহূর্তে আপনাকে ডাক দিলে আপনি আমার নিকট চলে আসবেন, আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব। কিন্তু ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের মনের কথা সে জানত না। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মনে মনে কি চিন্তা করে রেখেছেন। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের কথা শুনে জুতা বাহিরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন। আল্লাহর জান্নাতের বড় বড় নাজ নিয়ামত, যত আরাম আয়েশ রয়েছে, ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তা উপভোগ করতে লাগলেন। জান্নাতের নাজ নিয়ামত তিনি যতই দেখছেন তার চক্ষু ততই শীতল হয়ে যাচ্ছে। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখছেন আর আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছেন। কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করছেন এবং সেজদায় অবনত হচ্ছেন। যতই সামনের দিকে অগ্রসর হচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই আনন্দিত হচ্ছেন এবং আল্লাহর জান্নাতের প্রতি আরও আকৃষ্ট হচ্ছেন। দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জোরে একটি চিৎকার দিয়ে বলেন, হে আল্লাহর নবী ইদ্রিস, আপনি ফিরে আসুন, আমাদের দুনিয়ায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখন আমরা দুনিয়ার দিকে রওনা দিব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব, কেননা আল্লাহ রব্বুল আলামিনের বিশাল দায়িত্বের বোঝা আমার মাথার উপরে। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের কথা শোনা মাত্রই তিনি জান্নাত থেকে পিছনের দিকে যেতে শুরু করলেন। তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাহিরে আসলেন। জান্নাতের বাহিরে এসে জুতা পায়ে দিয়ে আবার জান্নাতের মধ্যে ঢুকে গেলেন। এমন কাজ দেখে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বলল, ভাই, আপনি কেন আবার জান্নাতের মধ্যে প্রবেশ করলেন? আমাদের তো এখনই দুনিয়ায় ফিরে যেতে হবে। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতো যেন আমি বাহিরে রেখে যাই। আমার ওয়াদা মতো আমি আমার জুতাকেও বাহিরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে দেখে আবার বাহিরেও বেরিয়ে এসেছি। আপনার সাথে আমি যে ওয়াদা করেছিলাম সে ওয়াদা আমি পরিপূর্ণ করেছি। হয়তো আপনি একটি বিষয় ভুলে গিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন মৃত্যুর পর যদি কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করে, সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে, কখনোই সে জান্নাত থেকে বের হবে না। আপনি আমার রূহ কবজ করেছেন, অর্থাৎ আমার মৃত্যু হয়েছে। মৃত্যুর পরপরেই আমি জান্নাতে ঢুকেছি। আর আল্লাহর ওয়াদা হচ্ছে, কেউ যদি জান্নাতে প্রবেশ করে তাহলে সে আর জান্নাত থেকে বের হবে না। আমি যেহেতু মৃত্যুর পর জান্নাতে ঢুকেছি, অতঃপর আল্লাহর হুকুম আমার জন্য বাস্তবায়ন হবে, আমি জান্নাত থেকে বের হব না। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন, তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জোরাজুরি করতে লাগলেন। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম নজরবান্দা, তিনিও যাবে না বলে এরাদা করেছেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট বললেন, হে আল্লাহ, আপনার অনুমতিতেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে এনেছি। সে জান্নাত ঘুরে ঘুরে দেখেছে, কিন্তু এখন সে জান্নাত থেকে বের হতে চাচ্ছে না। আল্লাহ, এখন আমি কি করব? আপনি ফয়সালা দিন। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, তুমি তোমার কাজে চলে যাও, আমি আমার নবী ইদ্রিসের তাকদীরে এইভাবে লিখে রেখেছিলাম, সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে। অতঃপর তুমি দুনিয়ায় তোমার কাজে ব্যস্ত হয়ে যাও। আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নেয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হেকমত যখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম হাসতে হাসতে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই গল্প থেকে আমরা অনেক শিক্ষণীয় বিষয় পেতে পারি। মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন এবং জাহান্নাম কতটা ভয়ঙ্কর, এই উপলব্ধি আমাদেরকে আল্লাহর ভয় ও তার প্রতি অনুগত্যে নিবেদিত হওয়ার শিক্ষা দেয়। একই সঙ্গে জান্নাতের প্রতি আকাঙ্ক্ষা ও আল্লাহর রহমতের উপর পূর্ণ বিশ্বাস রাখার গুরুত্ব বোঝায়। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর পথে একাগ্রতা আমাদের জন্য আদর্শ। আমাদের উচিত এই শিক্ষাগুলো জীবনে বাস্তবায়ন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন।